ফিক্সিং অভিযোগ থেকে মুক্তি পেতে যাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা লুকাস পাকুয়েতা। খুব শীঘ্রই অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে লুকাস পাকুয়েতা পুরোপুরি নির্দোষ। তার উপর যে অভিযোগ উঠেছিল তার কোনো সত্যতা পাওয়া যায়নি। আজকের প্রতিবেদনে লুকাস পাকুয়েতার ফিক্সিং অভিযোগ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আত্মীয়দের কথা মতো ম্যাচে হলুদ কার্ড দেখেছেন লুকাস পাকুয়েতা। সেখান থেকে বেট করে মোটা অঙ্কের অর্থ আয় করেছে লুকাস পাকুয়েতার ঘনিষ্ঠজন। এফএ এমন একটি অভিযোগ দায়ের করে লুকাস পাকুয়েতার বিরুদ্ধে। ফিক্সিং অভিযোগের কারণে লুকাস পাকুয়েতার ক্যারিয়ার হুমকির মুখে পড়েছিল। ব্রাজিল টিমের নিয়মিত খেলোয়াড় থাকলেও এই কারণে জাতীয় টিম থেকে ছিটকে গেছেন লুকাস পাকুয়েতা। বর্তমানে লুকাস পাকুয়েতা খেলছেন ইংলিশ ক্লাব ওয়েস্ট হ্যামে। ফিক্সিং অভিযোগ আসার পর ওয়েস্ট হ্যামও লুকাস পাকুয়েতার প্রতি অসন্তুষ্ট ছিল। তবে এই মুহূর্তের আনন্দময় খবর হলো, সব ধরনের অভিযোগকে বিদায় বলতে যাচ্ছেন লুকাস পাকুয়েতা। এতদিন ধরে নানান অভিযোগের সাথে লড়াই করতে হয়েছে লুকাস পাকুয়েতাকে। অবশেষে নিজেকে নির্দোষ প্রমাণ করতে সফল হয়েছেন লুকাস পাকুয়েতা। স্বস্তির খবর হলো, ম্যাচ ফিক্সিংয়ের সাথে কোনো সম্পর্ক নেই লুকাস পাকুয়েতার। ইতিমধ্যে ব্রাজিল টিম থেকে ছিটকে গেছেন লুকাস পাকুয়েতা। হয়তো 2026 বিশ্বকাপও দেখা যাবে না লুকাস পাকুয়েতাকে। তবে একজন ব্রাজিল ভক্ত হয়ে খুব করে চাইব আবারও নিজের সেরা ছন্দে ফিরুক লুকাস পাকুয়েতা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।